হঠাৎ করে ধরে নিয়ে যাচ্ছে। এখন তো আসলে আমরা ঢাকা ইউনিভার্সিটি বা অন্য কোনো ইউনিভার্সিটি হিসেবে চিন্তা করবো না, সবাইকে আমরা আমাদের স্টুডেন্ট ভাবি, আমাদের ছেলে মেয়ের মতন ভাবি। তো ওকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে যে ও যখন ধরতে গেল পুলিশরা অনেক দেখলেন আপনাদের টানা
অনেকটুক আমি ছাড়িনি, ও আমাকে
ম্যাম, আপনার আপনার হাতে কি কোনোভাবে ব্যথা
হেঁচড়া করলো।
একটু আপনি একটু বলুন, আপনার সাথে
পেয়েছেন বা
আমার
ওর হাতে ও
পুলিশ কি কি মানে পুলিশের সাথে আপনি কি কি হয়েছে?
আমি ছাড়ছিলাম না ছাড়ছিলাম না বলছিল ফোর্স ইউজ করবো। তখন ম্যাডামও পাশে ছিল, ম্যাডাম বললো যে ওইটাই তো করবেন, আমাদের যেহেতু আর কিছু করার নাই, আপনারা ফোর্স ইউজ করবেন, আমরা কেপেবল না। আমাকে ছাড়তে বলছিল, আমি বলছি আমি ছাড়বো না, আপনি ওকে এখানেই চেক করেন, আমার সামনেই করেন, আমি ধরে রাখি, আপনি নিয়ে যাবেন ওকে। তো একটা পর্যায়ে ধরছে, একটা পর্যায়ে আমার হাতটা মোচড় দিয়ে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন, দেন ওকে নিয়ে চলে গেছে। আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন, দেন ওকে নিয়ে চলে গেছে।
ম্যাডাম, আপনাদের পরিচয়টা যদি একটু কাইন্ডলি বলেন আমাদের।
আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
আমি লেকচারার ঢাকা ইউনিভার্সিটি, আমি প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি।
নামটা?
ম্যাডাম, নামগুলো মিস।
আপনার নামটা?
আমার নাম শেহরিন।
শেহরিন।
জি।
কোন ডিপার্টমেন্টে?
ম্যাম আমি একটু ম্যাম একটু জানবো, এই যে আপনাদের সামনে থেকে শিক্ষার্থীদেরকে এভাবে নিয়ে যাওয়াটা আপনি একজন শিক্ষক হিসেবে কিভাবে দেখছেন ব্যাপারগুলো একটু বলবেন?
ম্যাম, আপনার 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 কিভাবে দেখছেন বিষয়?
কিভাবে দেখছি আপনারা তো দেখছেন, আমি তো চেয়েও পারলাম না ধরে রাখতে, এতগুলা মানুষ।
ভীষণ কষ্টের, ভীষণ অপমানের। হ্যাঁ, এটা ভীষণ অপমানের। আপনারাও তো ছিলেন, আপনারাও তো, আপনাদের হাতে হয়তো ক্যামেরা আছে, আপনারা এটা করতে পারেন, কিন্তু আপনারা তো প্রোটেস্ট করলেন না।
আর লাস্ট পর্যন্ত হ্যাঁ একটা একটা খাট তো আপনাদেরও খালি, একটা একটা হাত তো আপনাদেরও খালি ছিল।
আপনারা এতগুলা মানুষ প্রোটেস্ট করলে আপনারা তো করেন নাই, আপনারা শুধু ছবি তোলা আর মোবাইলে ক্যামেরায় আমাদের লেকচার নিচ্ছেন।
আমি আমরা দুইটা মানুষ কিভাবে ধরে রাখবো?
আমরা দুইটা মেয়ে যেভাবে পুলিশের সাথে করছিলাম, আপনারা তো আসেন নাই।
Justice for March.